নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। বহরমপুরে বিজেপির কার্যালয়ে সাংবাদিক বৈঠক করলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। উক্ত সাংবাদিক বৈঠকে তিনি যা যা বললেন চলুন আমরা তা শুনে নিই।
দেখুন, রাহুল গান্ধী ভারত জোড়ো যাত্রা করছেন, কোনো অসুবিধা নেই। এখন আবার ভারত জোড়োর সাথে ন্যায় যাত্রা নাম লাগিয়েছে। ভারত তোড়ো করেছিল ওনার পূর্বপুরুষ। আসামে যাবেন, আসামে প্রায় 800 যুবককে মেরে ফেলেছিল ওনার পূর্বপুরুষ। তো ভারত জোড়ো ন্যায় যাত্রা এটা হচ্ছে না, অন্যায় যাত্রা হচ্ছে। তার সাথে মাঝে মাঝে উনি ওরকম বিদেশ টিদেশ ঘুরে টুরে এসে বিভিন্ন আইডিয়া নিয়ে আসেন, এসে মাঝে মাঝে ওনার মনে হয় কিছু একটা করতে হবে, তখন উনি করেন। আমরা ওনাকে স্বাগত জানাচ্ছি, উনি যাত্রা করুন, কিন্তু এটাকে খুব সিরিয়াসলি নেবেন না। যেমন আগে আমাদের শীতকালে গ্রামে গঞ্জে যাত্রাপালা হতো, মাচা বাঁধা হতো, যেন রাহুল গান্ধীও মাঝে মাঝে আপনাদের আমাদের এন্টারটেনমেন্ট করতে আসেন। আপনারাও এন্টারটেনমেন্ট হন, দেখুন, আনন্দ করুন, খাওয়া দাওয়া করুন, রাহুল গান্ধীর সাথে হাঁটুন, কোনো অসুবিধা নেই। উনি এখানেও আসবেন নিশ্চয়ই, মুর্শিদাবাদেও আসবেন,
পশ্চিমবঙ্গের 7টা জেলার মধ্যে দিয়ে যাবেন।
কোনো অসুবিধা নেই, উনি যান। পশ্চিমবঙ্গ ওনার আসা উচিত, দেখা উচিত টিএমসির হাতে কিভাবে পেটুন খাচ্ছে ওনার দলের কর্মীরা। তারপরে আবার সেই টিএমসির নেত্রীর সাথে উনি বসে দিল্লিতে একসাথে ফিশ ফ্রাই খাচ্ছেন। তা আমি অনুরোধ করবো অধীর চৌধুরীকে, অধীরদাকে, যে যে সমস্ত টিএমসি নেতাদের হাতে যে সমস্ত কংগ্রেসের কর্মীরা মার খেয়েছে, খুন হয়েছে মুর্শিদাবাদে গত পঞ্চায়েত নির্বাচনে, তাদের বাড়িতে যেন একবার রাহুল গান্ধীকে নিয়ে যান, তাদের বাড়িতে যাওয়া উচিত ওনার। না দেখুন, রাহুলদা যেটা বলেছেন, রাহুলদার বক্তব্য, রাহুলদা এ বিষয়ে আপনাদের ক্লারিফাই করবে। সিবিআই বিজেপির কথাতেও যায় না, কংগ্রেসের কথাতেও যায় না, কারো কথাতে যায় না। সিবিআই এবং ইডি প্রফেশনাল সংস্থা। এবং মনে রাখবেন, এখন যে তদন্তগুলো চলছে পশ্চিমবঙ্গের, কোনো তদন্ত প্রধানমন্ত্রীর অর্ডারে হচ্ছে না বা হোম মিনিস্টারের অর্ডারে হচ্ছে না। প্রত্যেকটি তদন্ত বিশুদ্ধ কোর্টের অর্ডারে হচ্ছে। কোর্ট বলেছে তদন্ত করতে, তাই তদন্ত হচ্ছে। কারণ ইডি সিবিআই নিজে থেকে কোনো মামলা করতে পারে না, আপনারা জানেন তার ক্রাইটেরিয়া আছে। সিবিআই ল অ্যান্ড অর্ডার দেখতে পারে না। তবে বাংলার পরিস্থিতি অত্যন্ত ভয়ঙ্কর। এত চোর, এলোপাথারি চোর, সব জায়গায় চোর ঘুরে বেড়াচ্ছে। এখানেও তো চোরের অভাব নেই। চেয়ারম্যান তো পুকুর বুঝিয়ে বুঝিয়ে রেকর্ড করে ফেললো, কত পুকুর বুঝিয়েছে আর কত ফ্ল্যাট বানিয়েছে, আর স্কোয়ার ফিটে কামাচ্ছে এখন। তো এই সমস্ত নেতাদের বাড়িতে যদি সিবিআই ইডি যায় তো দোষের কি? চুরি করলে তো তার বাড়িতে ইডি সিবিআই যাবে, এটাই তো স্বাভাবিক। পুলিশের যাওয়া উচিত, পুলিশ যাচ্ছে না, তাই ইডি সিবিআইকে যেতে হচ্ছে।
বাংলায় হবে না এই মুখ্যমন্ত্রী থাকা অবস্থায়, এবং আমরা তো এটাই বারবার বোঝাতে চাইছি। আপনাকে মুখ্যমন্ত্রী বলছেন যে আমি মহিলাদেরকে 500 টাকা লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি। কালকে আমার সাথে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ছিলেন। হেমন্ত দাকে আমরা জিজ্ঞেস করলাম যে আমাদের মুখ্যমন্ত্রী বলেন যে ভারতবর্ষের কোথাও নাকি এরকম হয় না, উনিই নাকি দেন। বলে কি বলছেন দাদা, আপনার মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছে, আমার রাজ্যে 1250 টাকা করে আমি দিই, 1250 টাকা করে আসামের মহিলারা পাচ্ছে, পশ্চিমবঙ্গের মহিলারা 500। আসাম কত বড় স্টেট, তাই কি না? আসামের জনসংখ্যা আমাদের থেকে 3 গুণ কম, তার রোজগারও 3 গুণ কম হওয়া উচিত, কিন্তু আসাম 1250 টাকা করে মহিলাদেরকে দিচ্ছে, আর মুখ্যমন্ত্রী বড় বড় মিথ্যে কথা বলে যাচ্ছে। পরিষ্কার কথা, মুখ্যমন্ত্রী মিথ্যে কথা ছাড়া কিছু বলে না এবং উনি করতেও পারবেন না। ভারতীয় জনতা পার্টির সরকার আসবে, তখন আমরা আমাদের বেকার যুবকদের আমরা পরিষ্কার প্রতিশ্রুতি দিচ্ছি, প্রতি বছর স্কুল সার্ভিস কমিশন হবে এবং নিরপেক্ষভাবে হবে, কোনো বিজেপি নেতার দিকে আঙুল তোলার সুযোগ পাবে না। ঠিক যেভাবে আসামে আমরা 60,000 70,000 চাকরি দিলাম, not a single case, কোনো মামলা হয়নি, পার্মানেন্ট টিচার নিয়োগ হয়েছে, সেখানে চাকরি হয়েছে, আবার দেওয়া হবে। বিহার সরকারও করছে, আমাদের সরকার নেই সেখানে, কিন্তু যারা ভালো কাজ করছে আমরা প্রশংসা করছি, হ্যাঁ ভালো কাজ করেছে, ভালো কাজ করেছে, কিন্তু পশ্চিমবঙ্গ পারবে না। অতএব এগিয়ে বাংলা এই শব্দটা হচ্ছে শুধুমাত্র মানুষকে ধোকা দেওয়ার জন্য, ভুল বোঝানোর জন্য।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির নতুন নতুন খবরের আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।